আজকে হচ্ছে ঈদের দ্বিতীয় দিন, আর আজকের আয়োজনে রয়েছে এই যে ডেকোরেশন। মেহমান আসতে শুরু করে দিয়েছে। এখানে প্লেট, গ্লাস, টিস্যু সব রেডি করা রয়েছে, শুধু মানুষ আসবে আর এখানে তাদেরকে বসতে দেওয়া হবে আর খাবারের আয়োজন করা হবে। আসসালামু আলাইকুম, welcome to my channel travel foodie. সবাইকে স্বাগতম জানাচ্ছি, আমি সালেহা খাতুন। নতুন একটা ভ্লগ নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। এটা হচ্ছে ঈদের দ্বিতীয় দিন, আমি আপনাদেরকে আগেই বলেছি।
আমরা সকলেই জানি কোরবানি ঈদ 3 দিন ব্যাপী হয়, আর এই 3 দিনেই কিন্তু কোরবানি দেয়া জায়েজ। আর সেই ক্ষেত্রে আজ আমাদের বড় ভাই, যিনি বাসার সব থেকে বিশিষ্ট ব্যক্তি, তিনি আল্লাহর নামে এই ছাগলটি কোরবানি দিয়ে দিল। আর এই কোরবানির ওসিলায় আজকে অনেক আত্মীয় স্বজন বাসায় বেড়াতে আসবে। আর ইনি হচ্ছে আমাদের সেই বড় ভাই, মানে এই আয়োজনের সভাপতি। দেখুন একবার, কেউই কিন্তু বসে নাই, সবাই একসঙ্গে কাজে ব্যস্ত। এটা সত্যিই আনন্দদায়ক, কারণ ঈদে আমরা সবাই একসঙ্গে যখন হই তখন সবাই মিলে করি কাজ, হারি জিতি নাহি লাজ, এরকম একটা কথা আছে। সেই রকম দেখুন ছোট বড় সবাই একসঙ্গে কাজ করছি আর খুব ভালো লাগছে। মাঝে মাঝে আমি আবার একটু ভিডিও করছি, কারণ স্মৃতির পাতা একটু না ধরে রাখলে কি হয়। তো এই দেখুন আমি মাঝে মধ্যে আবার ছাগলটাকে দেখে যাচ্ছি যে কত দূর হয়েছে গোস্ত কাটা। যেহেতু আমাদের রান্নাও করতে হবে, সেক্ষেত্রে আমাদের রান্নার আয়োজনটারও কিন্তু ব্যবস্থা করতে হবে। তো এদিকে সবাই পেঁয়াজ রসুন যাবতীয় যা কিছু সব কিছু কাটাকাটি শুরু করেছে সব মহিলারা। এগুলো হচ্ছে আমাদের পাড়া প্রতিবেশী মহিলা, দেখতেই পাচ্ছেন মরিচ পেঁয়াজ সবাই কত সুন্দর পাকাপোক্ত হাতে ছিলিয়ে একেবারে পরিষ্কার করছে। আর বাবুর্চি এসে সেগুলো সুন্দরভাবে কাটাকাটি শুরু করেছে। আর তার যেহেতু এটা একান্তই পাকা হাত, তার জন্য খুব তাড়াতাড়ি পেঁয়াজগুলো কেটে ফেলছে। আর এই দেখুন আমরা সবাই ব্লেন্ডারে এখন মশলা করি, আর ওনারা বোঝে যে পাটায় মশলা যত করা হবে ততই নাকি খাবারের স্বাদ বেশি হয়। মানে এতগুলো মশলা তবুও কোনো ভয় নেই, পাটাতেই করবে। তো এই ফাঁকে আমার সোনামণি বলল, আম্মু লেবুর জুস খাবো, এত গরম, সবাই কাজ করছে, তাই সবাইকেই লেবুর জুসও খাওয়াবো। তো সেই ক্ষেত্রে আমি বললাম আচ্ছা ঠিক আছে চলো বাগানে একটু ঘুরে আসি। তো খুঁজে খুঁজে ও লেবু পেয়েছে, এই দেখুন।
দেখাও।
আর সাথে আমি বললাম আব্বু আম বাগানে এসেছো, আম ছিঁড়বে না?
ইয়ে, এই তো লেবু।
Today I got some mangoes. And Some lemons. Oh my.
তো সব আয়োজনের মধ্যে কি আর আমটা না থাকলে হয়? আর আম হচ্ছে যেহেতু আমাদের এখন মৌসুমি ফল, সেই ক্ষেত্রে সকল মেহমানের জন্য আম আমি সুন্দরভাবে এক হাতে ছিলে নিলাম। সবাই কাজ করছে, আমি না কাজ করলে কেমন হয়? তার জন্য আমি এই আমগুলো ভালোভাবে কেটে মেহমানের জন্য সুন্দরভাবে প্লেট ভরে সাজিয়ে নিলাম। দেখতেই পাচ্ছেন আমগুলো কতটা সুন্দর। এরই মধ্যে গোস্ত এসে হাজির, এই দেখুন। আর দুই বাবুর্চি মিলে শুরু করলো রান্নার প্রস্তুতি।
এছাড়া বন্ধুরা, ভিডিও ম্যান যেহেতু আমি, তাই রান্না করছিল বাবুর্চি, আর বাবুর্চির পিছনে দৌড়িয়ে দৌড়িয়ে ভিডিও করার জন্য আমি নিজেই গলে যাচ্ছিলাম আর কি।
রে রোদ।
বেশি কিছু তাই বর্ণনা করছি না, পুরোটাই আপনাদের মাঝে শেয়ার করে দিলাম। আপনারা দেখে দেখে এনজয় করবেন এবং নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন।
খাসির গোস্তটার চেহারাটা দেখুন একবার, কতটা সুস্বাদু হয়েছে তা ভাইয়াকে দেখেই বোঝা যাচ্ছে।
খুলে দেওয়া লাগে বুঝছো, তাহলে ব্যালেন্স।
ইস কি কষ্ট।
হ্যাঁ কি হলো?
ওয়াও, এই হচ্ছে আয়োজনের বিরিয়ানি, আর এটা হচ্ছে আমাদের বিশিষ্ট খাসি ভুনা, এটা হচ্ছে কোরবানির গরু ভুনা।
ঐতিহ্যবাহী ডাল।
হ্যাঁ, এটা হচ্ছে ঐতিহ্যবাহী ডাউল, অসাধারণ। সেন্টটা যদি আপনাদেরকে বোঝাতে পারতাম কতটা সুন্দর হয়েছে। হ্যাঁ, আর এই হচ্ছে ডিম ফ্রাই, এটা হচ্ছে ফিশ ফ্রাই স্পেশাল, এটা হচ্ছে সালাদ, এই লেবু। আর আয়োজনে আরও কিছু আসবে, সেটা আপনাদেরকে সিরিয়ালে দেখাবো। আর এই হলো মিঠাই, অনেকগুলো প্যাকেট আছে, সেটা হচ্ছে নিচে। আর এই হলো আমাদের পানির বোতল। আর এই হচ্ছে আমাদের ড্রিঙ্কের বোতল, যেটা না হলে আমাদের চলেই না।
রান্নার পালা শেষ, মেহমান চলে আসলো, এবার শুধু আপ্যায়নের পালা। আসলে রান্না করা হয়েছে নিচে আর ডেকোরেশন সাজানো হয়েছে ছাদের উপরে। বন্ধুরা, আগেই আমি এটা দেখিয়ে দিয়েছি আপনাদেরকে, এবার আমি দেখাবো আমাদের আঙ্গিনাটা কত সুন্দর, ফুলে এবং ফলে ভরপুর আমাদের আঙ্গিনা। কত সুন্দর মরিচ ধরে আছে দেখতে পারছেন, এটা কিন্তু নিজের গাছের লাগানো, অসাধারণ। আমার কিন্তু খুবই ভালো লাগে, কারণ গরম ভাতের সঙ্গে ফ্লেভারটা খুব সুন্দর যায়।
আরে আমাদের নতুন বউ আসবে না নাকি?
কে? না না না, ফেস নেব না, ফেস নিলে তো দেওয়া যাবে না। হ্যাঁ ভাই, আমাকে দিয়ে না। দেন। হ্যাঁ বাবা, না না, নিবে না, নিবে না, এর জন্যই জিজ্ঞেস করলাম।
এই তুমি দাও তো, একে খাওয়াই দাও, আমি দিচ্ছি, তোমাকে কি করা লাগবে না, দাও।
হুম, আঙ্কেল খাবার ভালো হয়েছে? খাবার ভালো হয়েছে আঙ্কেল? দাদু পারতেছেন খেতে? তাই যাক আলহামদুলিল্লাহ।
চাচ্চুর হাসি মুখে দেখেই নিশ্চয়ই বুঝতে পেরেছেন খাওয়া দাওয়ার পর্বটা কেমন ছিল। সো বন্ধুরা, আজকের ভ্লগ আমার এখানেই শেষ। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।